পড়ছো?
হ্যাঁ।
বাবা আরে হ্যাঁ,
সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ বুনি?
হ্যাঁ,
আগে বল কি। ইমা, ছোট বাচ্চা কোথা থেকে নিয়ে এলি?
গাছ থেকে পড়ে গেছে।
কোন গাছ থেকে পড়েছে?
আরে আমার একটা পিসি বাড়ি গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি।
ও গাছে থেকে পড়ে গেছে?
হ্যাঁ, নিয়ে ওর মা কি করেছে জানো, ঠোকর দিয়েছে, তারপর পা দিয়ে লাথি ফেলে দিয়েছে।
ইমা, রাখলি না কেন?
রাখলাম, বারবার এসে ঠোকর দিচ্ছে, আবার ফেলে দিচ্ছে। নিয়ে আমরা তারপর তুলে তারপর ব্যাগে করে নিয়ে চলে এসেছি।
ও দেখি আমার হাতে একটু দে না। কিসের বাচ্চা এটা বলতো?
কে জানি।
আমার শালিক পাখির বাচ্চা জানিস?
থাকতে পারে।
হ্যাঁ, এরকম গাছের থেকে পড়ে যায় অনেক সময়, ঝড় বাদল। কালকে অনেক ঝড় হয়েছে আমাদের এখানে।
ওইখানে প্রচুর ঝড় হচ্ছে, তার জন্য তো পড়ে গেছে।
ওখানে ঝড় হয়েছে প্রচুর না?
হুম।
ওই সাহেবডাঙ্গা তো?
হ্যাঁ,
ওখানে রেখে আসাটাই ঠিক ছিল রে। মা
রেখে আসলাম, অনেকক্ষণ রেখেছি, তাও যাচ্ছে না।
কে জানে, এমন খিদে পেয়েছে জানিস মনে হয় ওর। কিছু খাইছিস ওকে?
হ্যাঁ, চাল খেয়েছে।
খেয়েছে?
হ্যাঁ,
ও তাহলে বেঁচে যাবে, যদি খেতে পারে তাহলে বেঁচে যাবে।
খেতে না, ইয়ে ঠোঁটটা ধরে খাওয়াতে হয়, এখনো খেতে পারে না।
চোখ ফুটেছে ওর?
হ্যাঁ, বন্ধ করে দিল এখনই, ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে তো মনে হচ্ছে, ঘুমাচ্ছে।
পুষলে ছেড়ে দেবো, আবার একটুখানি বড় হয়ে যাবে।
একটু বড় হয়ে গেলে ছেড়ে দিবি, যখন উঠতে পারবে।
ছেড়ে। হুম।
অনু, তোমার শিং দুটো খুব সুন্দর হয়েছে জানো?
হ্যাঁ,
তাকাও ওইদিকে। আমগুলো অনেক বড় হয়ে গেছে।
আর কাটছে না।
হ্যাঁ, একটু শক্ত হয়েছে অনেকটা, এই ছালটা শক্ত হয়েছে, এই যে এই মোটা শক্তটা।
কখন
এইবার আমি এই আমগুলোকে ছুলে নেব।
ঝাচর ঝাচর করে।
যা লাগবে না খেতে,
টেস্টি না বলো, বহুত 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 টেস্টি।
টেস্টি টেস্টি। ওটা মা,
হ্যাঁ।
আম চলেগা?
আমার ঠাকুমা আগে থেকে চলে এলো।
আম চলেগা?
হ্যাঁ।
আরে খাবা তো, চলেগা না দৌড়েগা? দৌড়েগা।
তোরাও খাবি নাকি?
হ্যাঁ, আম যা না খাই সবাই।
হ্যাঁ বাবা, ওরাই পাগল করে দিল আমাকে। কি সুন্দর কোচানো হয়েছে, এইগুলো খেতে যা লাগবে না সেরা।
একবার টেস্টি।
হ্যাঁ, আমি বাড়ি থেকে আসি, আমার জন্য একটু আম মাখা রাখবি। হ্যাঁ,
বেশ, তুমি এখন চান করতে যাবে তো?
চান করতে যাবো, একটু ঘুরে আসি বাড়িতে।
বেশ, তাহলে তুমি তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ, আমি আম্মাকে রেখে দেবো কিন্তু।
আর পিসিরা তুই কি?
খাওয়া যায় সেই তো।
সবাই বসে রয়েছে আম ভাঙার ধারে।
এই কাজটা দেখ, ওর কাজ দেখ খালি, ও কি করে।
হুম,
বদমাশি ছাড়া আর কিচ্ছু পারে না। আমার আম কোচানো হয়ে গেছে। এবার এই আমে আমি কি কি দেব আমি সেগুলো নিয়ে আসি। এবার আমি একটু লেবু পাতা নিয়ে আসবো, চলুন। লেবু পাতা এই তো, এই যে লেবু পাতা, এখান থেকে লেবু পাতা ছিঁড়ে নেব। কচি কচি পাতা নেব, বুড়ো পাতা। তো লেবু পাতা নিয়ে নিয়েছি। এবার আমি এই সর্ষেটা বেটে নেব। পুরো একদম মানে বাটা হয়ে গেছে। এবার এই কাঁচা লঙ্কা একটুখানি থেতো করে নেবো। এবার আমি আম মাখাতে বসে পড়েছি। এই যে আমি বেটে নিয়েছি সর্ষে, মানে কাসুন্দি যেটাকে বলে, তো এই সর্ষেটা দিয়ে দেবো আমি,
ঘরোয়া সর্ষে, তাই তো,
ঘরোয়া সর্ষে। এবার দিয়ে দেবো আমি এই যে লেবু পাতা, লেবু পাতাটা দিয়ে দেবো। এর গন্ধটাই সব থেকে বেশি সুন্দর।
হুম,
বিট লবণ, বিট লবণ দিয়ে দেবো এবার আমি। এবার আমি লঙ্কা বাটা দিয়ে দেবো, আধো আধো বেটে নিয়েছি। বাবা আর ঠাকুমা তো খাবে না চিনি দিয়ে, তো বাবা আর ঠাকুমার জন্য আমি তুলে রাখবো, এইটুকু তুলে রাখলাম ওদের জন্য। আর এবারে আমি এই চিনি অল্প একটু দিয়ে দেবো।
দিদি এবার আমাকে দিচ্ছে।
তোকে দিচ্ছি না, চিনি কে বলছে দিদি এবার চিনি গিয়ে দিচ্ছে। এসে দেখি এবার সবাইকে দেবো, অল্প অল্প করে দেবো। ওটা মা ঠাম, এই চিনি একটা কাজ করে দিতে হবে। আম গাছ থেকে আম পাতা নিয়ে আসো, যেগুলো বড় বড় সেই পাতাগুলো নিয়ে আসো, সবাইকে দেবো।
হ্যাঁ পারবো।
হুম, যাও।
কি রোদ! এই আম পাতা, এই আম পাতাটা আমরা ছিঁড়ে নিচ্ছি। সুন্দর হয়েছে না? আমার
সুন্দর সুন্দর আম পাতা দেখি।
ঠাকুমার জন্য এইটা, এটা ঠাকুমা খাবে না, ঠাকুমা বাবাটা দিয়ে দিচ্ছি।
এই
সব পাতাগুলো খুব ভালো ভালো লাগছে। আহা,
ও দিদি ঠোঙ্গাটা করছো কিন্তু হেভি।
কপটিতে করে, তাই না?
হুম, আর ও দেখে দেখছে।
এইটা আমার পিসার জন্য।
হুম বাবা ও খাবে।
হ্যাঁ পিসাটা দেবো না, অবশ্যই না।
পিসারে দিলি না? কখন? পিসাকে তো দিতেই হবে। কই আমার আম মাখা কই?
চলো
দিচ্ছে
আমি বললাম মাখাতে, আমি ফাঁকা পড়ে গেলাম।
না কপটি
কই দাও,
সব কপটি।
আম গাছের পাতা দিয়ে।
দাও। মা জননীও দিলি?
হ্যাঁ তোমার মা জননী আবার না খায়।
মা জননী কেমন মেখেছে বলো তো? খুব সুন্দর, খুব টেস্ট। জিভে জল আসছে তো? দেখি তাহলে খেয়ে জিভে জল আসে নাকি। এমনিতে জল বেরোয় যাচ্ছে টকের কথা শুনে, আর পাইলে তো আরো।
নাও আমার পিসি এরম করে নিচ্ছে, মনে হয় কি অমৃত।
আহ এ পিসি বাটিটা অমৃত তো, এইটাই তো আমার অমৃত।
দেবনি তোরে
বাটিটার মতন কি সুন্দর পাতাই করে দিছিস, বাহ।
তোমার একটু দেবো? আম আম মাখা আম পাতাতে খাও।
খাবো বলছিস?
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি এখনই খাও।
তাহলে খাই। আহ বিশাল টেস্ট পিসি, একশোর মধ্যে একশো পেয়ে গেল।
তাহলে খাও তো।
মা রেজাল্টটা জানিয়ে দাও ওকে। সব কিছু ঠিক ঠিক, নুন ঝাল টক, একটু চিনি দিয়েছে সেটাও ভালো লাগছে, সব কিছু ঠিকঠাক। বেশি সরষে,
হ্যাঁ সব
আমার পাতা কই?
ওরে বাবা রে,
এই যে
হ্যাঁ, বড় মার জিভে জল চলে আসছে কিন্তু খেতে পারবে না।
দিদা ও দিছে, আটটু নাও আটটু নাও, অল্প হয়ে গেছে না?
বৌদির জিভে জল চলে এসছে, কিন্তু খেতে পারবে।
হুম,
হ্যাঁ কিচ্ছু হবে না, দিদাদের মরলে হবে নাকি?
এ তো পিসির জন্য রাখবি।
হ্যাঁ ও মা একটা বাটি দিয়ে আসো পিসির জন্য।
এবার তোর পালা।
হ্যাঁ ও চিনি, আমি চিনি
চিনির পালা।
চিনি খেয়ে বলবে,
দিয়ে মাখছি।
দারুণ হয়েছে কিন্তু।
বাবা ভালো লাগছে।
খেয়ে বলবে চিনি।
দাও পিসির জন্য রাখি দাও। আর মিঠাই আর আমি একসাথে খাবো।
ওরে বাবা, এ রিয়ারে অ্যাটাক করছে টমি।
হ্যাঁ মিঠাই তোর দিচ্ছি না, এই
আচ্ছা না, তোমার তুমি
খাইছে ও,
কেমন লাগছে?
এটা পিসির জন্য রাখো।
অমৃত খেতে দারুণ।
এই মোর পিসের জন্য রাখবি না?
হ্যাঁ এই যে মরো পিসির জন্য দিলাম।
হুম,
গাবলা দিয়ে তুই এর আমি খাবাই।
তাহলে চিন্তা করো, আমাদের অল্প দিয়ে ও গাবলা ধরে নেবো, আমরা আমি তো কারে খাই নেবো।
খাও খাও, এই যে দেখো, এই দেখো, দেখো, আই নে, আই বস।
আমি খাইনি, একটু কারে খাই নেবো। আমি সব হেভি হয়েছে, হেভি।
আমি তোর একটু খাওয়াই দিই নে।
সেরা সেরা।
হেভি টক না?
টক টক মিষ্টি মিষ্টি।
কেমন টেস্টি হয়েছে?
হুম, সেরা।
হুম হুম মারাত্মক
দেখ, এ মা দেখ বাটিটা চেটে পুটে খেয়েছে একবার।
হেভি হয়েছে।
আহ আপনাদের যদি খেতে ইচ্ছা করে তাহলে চলে আসুন, আম মেখে খাওয়াবে আমার পিসিমণি।
কে মাখাইছে? কে মাখাইছে? কে ছড়িয়ে করছে? কে বিশাল করেছিস, বিশাল হয়েছে।
মি মি হয়েছে।
আহ,
বড় মা খেতে যাচ্ছে না।
টক দেখলে তো এমনি চোখে জল, মুখে জল চলে আসে, টক দেখলে এমনি জল পড়ে, তো আরো জল পড়বে। বৌদি দাঁড়ায় দাঁড়ায় দেখছে।
আমার মা তো এমনি টক ভালো খায়,
আমি একবার ঢোক গিলে নিছি।
জানিস আমি ভাত মাখাই, এরকম আম মাখাই, নিয়ে পাশে দিয়ে তরকারি দিয়ে ভাত দিয়ে মাখাই খাই, একটু মাঝে মাঝে মুখে দিয়ে খাই, ভালো লাগে খাইতে, টক টক লাগে।
তাই না?
যেরকম চাটনি খাই লোকে, আমি এটাকে চাটনিই মনে করি, এইভাবেই খাই, খুব ভালো লাগে।
হুম হুম হুম
যখন মনে হয় তখন গাছ থেকে একটা পেরে এরকম বেটে খাই। বাটি
হুম আমি এইটুকু না দিই। অবশ্যই তোমার জন্য আম মাখা থুই দিছি,
হ্যাঁ চাপাই দিছে কাল, কাল কালকেই চাপাই দিছে।
খাইয়ে দেখো কেমন হয়েছে। ভালো হয়েছে? ও তিতলি নে,
তিতলি তুই কখন এলি রে?
এখনই?
এক্ষুনি?
তাহলে সবাই বুঝতে পারছেন আমার মুখের সামনে সবাই খাচ্ছে, আমি খাচ্ছি না খালি।
আমার এবার আমার শাশুড়ি কয় যে আমার বলে আমি এখন যাবো না, আমি রান্না হয় না,
বৌদি লাল পড়ে যাচ্ছে।
তোমার তোমার মা এই অবস্থা বলেই তো দিচ্ছি না, নাহলে তোমার আবার না দিই।
খাওয়ার টাইমে যাবো।
বলো পিসি, ঠিক না?
না দিয়ে খাই আমরা বৌদি।
আমি দুইবার ঢোক গেছি, বেশি গেলি নাই।
ও পিসি,
দুইবার ঢোক গেছে তাইতেই বৌদি ভরে গেছে পেট।
বৌদির সামনে না দিতে পারতিস,
এই এখন
হ্যাঁ
বৌদির সামনে দিলি আমারে।
তো কি হয়েছে? ও পিসি তোমার দিছি না কও, সবাই খাইছি না, মা ছিল না এনে তারাই কও।
তুই খাবি শোন,
না বলছে
আমি খেয়েছি, আমি চিনি দিয়েছে না ওটা খাবো।
শোন তুই চাবাবি, বৌদি ঢেক গেলবে। একজন তো ঢেক গেলে দরকার আছে, তুই খালি চাপাই যা আর বৌদি খালি গিলে যাক। হ্যাঁ
গেছিলাম,
মা তো আর নিজে গেছিল না ওখানে,
আমি দেখতে
হ্যাঁ গেছিল তো,
তাহলে এখন মা সামনে দিছি বলে কি দেখলে
আমি আমি শুধু দেখতে গেলাম যে ওইখানে বাজার কেমন আছে।
যে দেখো এখানে মেলা মিলে গেছে টকের,
রতন খাইছিস?
হুম,
সবাই খেয়েছে।
খুব সুন্দর হয়েছে রে মা, এই
আমি টক ঝাল মিষ্টি,
ভালো যে।
গরমে টক আম মাখা সত্যি ফেভারিট খাবার। না খেলে কি হবে আমি বুঝি।
আমি টক ঝাল টক ঝাল মিষ্টি দিয়ে খাইছি, চিনি দিছি এতটার ভিতরে।